তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল RURAL MANBHUM YouTube. তো আজকে আরেকটা ছৌ নাচ পার্টির যে বুকিং লিস্ট সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা টুকু অন্যরকম, মানে কবে কবে খালি আছে সেইটা আপনাদেরকে জানাবো। তো যে ছৌ নাচ পার্টিটার বুকিং লিস্ট আজকে আমি আপনাদেরকে শোনাবো বা আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো ওস্তাদ শশধর কালিন্দী। তো ওস্তাদ শশধর কালিন্দী বৈশাখ মাসে কোন কোন ডেটে ফাঁকা আছে সেইগুলো আপনাদেরকে শোনাবো বা সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো ওস্তাদ শশধর কালিন্দী বৈশাখের তেরো দিনে ফাঁকা আছে। যদি কোনো কমিটি বন্ধু মানে যোগাযোগ করে বুকিং করতে চান তো অবশ্যই তাড়াতাড়ি করে বুকিং করে নিন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাহলে আরেকবার বলে দিই, বৈশাখের তেরো দিনে ওস্তাদ শশধর কালিন্দী ফাঁকা আছে। ইয়ার পর চলে আসি সতেরো দিন। বৈশাখের সতেরো দিনেও ওস্তাদ শশধর কালিন্দী ফাঁকা আছে, আপনারা তাড়াতাড়ি করে বুকিং করে নিন। ইয়ার পর চলে আসি বৈশাখের আঠেরো দিন, মানে বৈশাখের আঠারো দিনেও ওস্তাদ শশধর কালিন্দী ফাঁকা আছে, আপনারা বুকিং করুন তাড়াতাড়ি। ইয়ার পর চলে আসি একুশ, একুশে বৈশাখ, একুশে বৈশাখও ওস্তাদ শশধর কালিন্দী ফাঁকা আছে। ইয়ার পর চলে আসি চব্বিশে বৈশাখ, চব্বিশে বৈশাখও ওস্তাদ শশধর কালিন্দী ফাঁকা আছে, আপনারা চার করে বুকিং করে নিন। ইয়ার পর চলে আসি ছাব্বিশে বৈশাখ, তো ছাব্বিশে বৈশাখও ওস্তাদ শশধর কালিন্দী ফাঁকা আছে, আপনারা যত তাড়াতাড়ি পারেন বুকিং করে নিন। বুকিং নাম্বারটা আমার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ইয়ার পর চলে আসি উনত্রিশে বৈশাখ, উনত্রিশে বৈশাখও কিন্তু ওস্তাদ শশধর কালিন্দী ফাঁকা আছে। তো বৈশাখ মাসে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বৈশাখ মাসে সাতটা ডেট ওস্তাদ শশধর কালিন্দী ফাঁকা আছে। সেই ডেটগুলো আরেকবার সিরিয়াল অনুযায়ী আমি বলে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। এবং যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ শশধর কালিন্দীকে তাদের গায়ের মেলার জন্য দরকার, ওনারা অবশ্যই তাড়াতাড়ি অতি সত্বর কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে বুকিং করে নিন। তাহলে বলে দিই, বৈশাখের তেরো দিন, সতেরো দিন, আঠেরো দিন, একুশ দিন, চব্বিশ দিন, ছাব্বিশ দিন আর উনত্রিশ দিন, এই সাতটা দিন বৈশাখ মাসে ওস্তাদ শশধর কালিন্দী ফাঁকা আছে। তো ইয়ার পর চলে আসি জ্যৈষ্ঠ মাস। এবারে জ্যৈষ্ঠ মাসে কোন কোন দিনে বুকিং আছে সেইগুলা আপনাদের সামনে তুলে ধরব। তো জ্যৈষ্ঠ মাসে বুকিং আছে ন দিনে, মানে জ্যৈষ্ঠ ন দিনে বুকিং আছে। এরপর এগারো দিনেও বুকিং আছে।
মানে জ্যৈষ্ঠর ন দিন বুকিং আছে, এগারো দিন বুকিং আছে। ইয়ার পর জ্যৈষ্ঠর বারো দিনও বুকিং আছে, আর জ্যৈষ্ঠর তেরো দিনও ওস্তাদ শশধর কালিন্দী বুকিং আছে, আর জ্যৈষ্ঠর চোদ্দ দিনও ওস্তাদ শশধর কালিন্দী বুকিং আছে, জ্যৈষ্ঠর ষোলো দিনও শশধর কালিন্দী বুকিং আছে, আর জ্যৈষ্ঠর শশধর কালিন্দী বুকিং আছে।
আঠেরো দিনও।
বাকি সব ডেটগুলো কিন্তু এখনো অবধি খালি আছে। জ্যৈষ্ঠ মাসের বাকি ডেটগুলো কিন্তু এখনো অবধি খালি আছে। তো আরেকবার বলে দিই কটা বুকিং আছে, আরেকবার বলে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এটাও মানে জ্যৈষ্ঠ মাসেও মাত্র সাতটা বুকিং আছে। তো এই সাতটা বাদ দিয়ে বাকি গোটা জ্যৈষ্ঠ মাসটাই ওস্তাদ শশধর কালিন্দী ফাঁকা আছে। তো আপনারা অবশ্যই বুকিং করে নিতে পারেন। তাহলে আরেকবার বলে দিই কোন কোন দিনে বুকিং আছে জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসে ন দিন, এগারো দিন, বারো দিন, তেরো দিন, চোদ্দ দিন, ষোলো দিন আর আঠারো দিন, এই সাতটা দিন জ্যৈষ্ঠ মাসে বুকিং আছে। বাকি গোটা মাসটাই কিন্তু খালি আছে। তো আপনারা অবশ্যই তাড়াতাড়ি অতি সত্বর যোগাযোগ করে বুকিং করে নিন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো চলুন আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা নতুন অধ্যায় নিয়ে, আরেকটা নতুন ভিডিও নিয়ে, আরেকটা নতুন বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আমার ভিডিওগুলোকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখা হচ্ছে।